আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। শোন ভাই, অনেকদিন পর দেখা হলো, কেমন আছেন?
আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ, খুবই ভালো। দর্শকদের জন্য কি কি অফার আছে, কি কি ডিভাইস আছে সেগুলো দেখব।
আজকে আমরা হিউজে মানে ইউজ ডিভাইসের হিউজ কালেকশন নিয়ে এসেছি। আমাদের কাছে স্যামসাং, মোটরোলা, আপনার পিক্সেল, টেকনো, ইনফিনিক্স সব ধরনের সব কোম্পানি আছে, রেডমি, রিয়েলমি সব কোম্পানি আছে। আজকে আমাদের এখানে প্রথমত বলে নিন, আমাদের এই মানে শপটা হচ্ছে যে বাই সেল এক্সচেঞ্জ সব কিছুই করতে পারবেন। যে কোনো প্রোডাক্ট যখন নতুন কিনতে চান, সাপোজ আপনার হাতের কোনো ফোন দিয়ে আপনি নতুন একটা ফোন নিতে পারবেন। বাই সেল এক্সচেঞ্জের সুবিধা আছে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বক্সের অরিজিনাল যে মেমো, অরিজিনাল যে বক্স, সেটা অবশ্যই রাখতে হবে। আর ফোনটা যদি সার্ভিসিং করা থাকে তাহলে প্রোডাক্টটা আমরা এক্সচেঞ্জ করি না।
আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন বগুড়া রানার প্লাজা লেভেল 5, 7 এবং 8 নম্বর শপ, নিউ গ্যাজেট পয়েন্ট। আজকে প্রথমে শুরু করি, কী দিয়ে শুরু করা যায়?
আচ্ছা, আমরা
প্রথমেই শুরু করি মটোরোলা দিয়ে, যেহেতু মটোরোলা আপনার মিড রেঞ্জের মধ্যে ভালো একটা সেল পাওয়া যাচ্ছে নতুন পুরাতন সব জায়গাতেই। মটোরোলা এজ 50 প্রো অনলি 6 মাস ব্যবহার করা, অনলি 6 মাস ব্যবহার করে এজ 50 প্রো 12 256 জিবি। এই যে অরিজিনাল বক্স, চার্জার, কেবল সব কিছুই আছে। এটা অফার প্রাইস অনলি 31,999 টাকা। এটা আমাদের পোস্ট করা আছে 33,500 টাকা। এটা অফার প্রাইস 31,999 টাকায় 12 256 জিবি। এরপরে 30-32 বাজেটের মধ্যে আমাদের আর একটা প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টের কথা না বললেই না। এই তো 12 প্রোটা অনলি ডিভাইস, এই যে 12 প্রো 256 জিবি, যদি আমরা 35,000-এ দেই কেমন হবে? 256 জিবি 12 প্রো অনলি 35,000 টাকা, 34,999 টাকা, 256 জিবি।
এটা ব্যাটারি হেলথ কত?
এটা ব্যাটারি হেলথ 78, 256 জিবি। এটা অনলি ডিভাইস। যারা আগে আসবেন তারা আগে আগে পাবেন, পরে এসে নক দিলে হয়তো আমরা দিতে পারবো না। তারপরে শুরু করি ইনফিনিক্সের একটা মডেল, যেটা আপনার GT 20 pro মার্কেটে একটা সময় 30-32 বাজেটের মধ্যে সবচেয়ে ভালো প্রসেসর, ভালো ব্যাটারি ব্যাকআপ, মানে ভালো একটা গেমিং ডিভাইস ছিল। এটা অনলি প্রাইস থাকবে 19,999 টাকা। এটা 256 জিবি অফিসিয়াল ফুল বক্স সহ। এবং এরপর আমাদের নতুন যে চমক, এখানে আসেন দেখান, S25 ultra, S24 ultra, S23 ultra, S22 ultra, ultra সিরিজের সবগুলো কালেকশনই আছে আমাদের কাছে। কাজে যারা নিতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। শুরুতেই শুরু করি S22 ultra দিয়ে। যারা 30-40-এর মধ্যে বাজেট, ভালো ক্যামেরা ফোন লাগবে, জুম বেশি লাগবে, চার্জ ব্যাকআপ ভালো লাগবে, তাদের জন্য S22 ultra offer price only 34,999 টাকা, অনলি 34,999। শুরুতেই বলে নেই, এটা ডিসপ্লেটা চেঞ্জ, পরে এসে বলবেন, কিন্তু এটা অফিসিয়াল ডিভাইস ছিল, এটা অফিসিয়াল ডিভাইস ছিল 12 256 জিবি, এটা অনলি 34,999 টাকা। এরপরে আছে S23 ultra 12 256 GB, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। কন্ডিশনটা একটু দেখান, কোথাও কোনো ডেন্ট স্ক্র্যাচ কিছুই নেই, কোনো সার্ভিস হিস্ট্রি নেই, সবগুলো প্রোডাক্টই আমাদের ওয়াটারপ্রুফ আছে। এটার প্রাইস অনলি 54,999 টাকা, 54,999 টাকা, 12/256 জিবি। আবারও বলে নিচ্ছি, যারা আলট্রা সিরিজ দিয়ে এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, যে কোনো ধরনের আলট্রা আমাদের কাছে আছে। যারা স্যামসাং দিয়ে, মানে স্যামসাং দিয়ে অ্যাপেলে শিফট করবেন, তারাও নিতে পারবেন। এরপরে নিয়ে আসলাম অনলি 3 মাস ব্যবহার করা S24 ultra, যেটা এখন 5 আলট্রার চেয়েও ইউজটা বেশি সেল হয়। এই যে দেখেন কন্ডিশন দেখেন, একদম super fresh condition, 12/256 GB, original box memo সহ। এটার প্রাইস অনলি 84,999 টাকা, 84,999 টাকা, 12/256 জিবি S25 ultra. অনেকে বলবেন যে S25 ultra তো 80,000 নিচে পাওয়া যায়। অবশ্যই 80,000 নিচেও আমাদের কাছে আছে 77,000 টাকা। সেই ডিভাইসটাও আমাদের কাছে আছে, কিছুক্ষণ আগেই বিক্রি করলাম। এখন হয় কি, ইউজ ফোন কন্ডিশনের উপর দামটা ভেরি করে। এটা অনলি 3 মাস ব্যবহার করে আমাদের থেকে নিয়েছিল, ওনারা এক্সচেঞ্জ করে 17 প্রো ম্যাক্সটা নিয়েছে। এরপরে নিয়ে আসলাম S25 ultra, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনটা দেখান, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ ডেন্ট কিছুই নাই, অরিজিনাল বক্স সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা অফার প্রাইস অনলি 97,999 টাকা। এটা পোস্ট করা আছে 1 লক্ষ টাকা, এটা অফার প্রাইস অনলি 98,000 টাকা, মানে 97,999 টাকা। এরপরে নিয়ে আসি, যারা এন্ট্রি লেভেল বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন, 10 থেকে 15-র মধ্যে বা 15-20-এর মধ্যে ফোন চাচ্ছেন, তাদের জন্য রিয়েলমি 9 ফুল বক্স সহ অনলি 15,500 টাকা পোস্ট করা আছে। এটা অনলি 12,500 টাকা অফার প্রাইস, অনলি 12,500 টাকা, 8 জিবি 128 জিবি, এটা কিন্তু জ্বালা ধরে যাবে। এরপরে আছে 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, 10 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ রিয়েলমি C75 waterproof, 6000 এমএচের ব্যাটারি চান, এটা অফার প্রাইস অনলি 17,500 টাকা, সেল প্রাইস 19,000 টাকা, 256 জিবি, এটা অফার প্রাইস 17,500 টাকা। এরপরে আরেকটা ডিভাইস আছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এখানে আসেন ইনফিনিক্স হট 50i, 6 GB 128 GB, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এদের চার্জারগুলো দেখান, কাভারগুলো দেখান, কোথাও কোনো কিছু নাই, একদম চকচকা। এটার সেল প্রাইস আছে 11,500 টাকা, এটা আমরা অফার প্রাইস 10,499, মানে 10,500 টাকা হলে এই প্রোডাক্টটা পেতে পারবেন। এটা আমাদের অফিসিয়াল ফোন ছিল, মাত্র কয়েকদিন ব্যবহার করা। তারপরে আমাদের আছে স্যামসাং A24, A24 এটা লাইভ ডেমো ছিল, লাইভ ডেমো ছিল। এটা অফিসিয়াল প্রাইস ছিল 38,000 টাকা। এটা আমরা কোনোদিন সিম তোলা হয়নি, ফুল বক্স সহ। এটা অনলি 23,999 টাকা, 23,999 টাকা। আমাদের পোস্ট করা আছে 25,000 টাকা, অনলি 23,999 পেয়ে যাবেন স্যামসাংয়ের A24 AMOLED display. এরপরে আছে A20, A14, A14, যারা বাজেটের মধ্যে 6 জিবি 108 জিবি চাচ্ছেন, এটা 16,500 টাকা আছে, অফার প্রাইস 14,500 টাকা থাকবে, 2,000 টাকা ছাড়।
আসলেই 2000 টাকা স্যার। এরপর আছে স্যামসাংয়ের A13, 6 GB 128 GB, 13,500 টাকা পোস্ট করা আছে। এটা অফার প্রাইস অনলি 12,499 টাকা, 12,499 টাকা স্যামসাংয়ের A13। এটা অফিসিয়াল প্রাইস ছিল 19,999 টাকা। এরপর আছে এটা Spark 40 Pro Plus, Spark 40 Pro Plus 11 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। আমরা আপনাকে দেখে দেবো যে ওয়ারেন্টি কত দিনের আছে। এটার বক্স মেমোটা চার্জারটা একটু দেখান, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 1.5 মাস ব্যবহার করা। টেকনোর আপনার 13 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকে, 1.5 মাস ব্যবহার করা। আমাদের কাছে 10-15 দিন হলে ছিল, এজন্য অফারটা দিলাম। এটার প্রাইস থাকবে অনলি 19,499 টাকা। 19,500 টাকায় পেয়ে যাবেন 8 256 GB curve display Spark 40 Pro Plus। এটার অফিসিয়াল দাম ছিল 24,999 টাকা। এরপরে আছে আইফোন 13। আইফোন 13 এটা কাস্টমার হ্যান্ডের ফোন। আমাদের কাছে ফোনগুলো হয় কি, যতগুলো ফোন দেখতেছেন এই সবগুলো ফোনই হচ্ছে এক্সচেঞ্জ করা। আমরা কোনো সাপ্লায়ার থেকে বা ইউজ ডিভাইস যে হিউজ পরিমাণ নিয়ে আসবো, বুস্ট করা, এইগুলো ডিভাইস পাবেন না। যদি বুস্ট করা কোনো প্রোডাক্ট থাকে আপনি এসে চেঞ্জ করে নিয়ে যাবেন, যদি প্রমাণ করতে পারেন। বুস্ট করা থাকলে চেঞ্জ। আবারও বলতেছি, আমাদের শপের ঠিকানা বগুড়া রানার প্লাজা লেভেল 5, 7 এবং 8 নম্বর শপ, নিউ গ্যাজেট পয়েন্ট। যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি অফিসিয়াল, আনঅফিসিয়াল, নতুন পুরাতন সব ধরনেরই পাবেন। আইফোন 12 প্রো 256 জিবি বক্স সহ অনলি 47,999 টাকা। 256 জিবি, ব্যাটারি হেলথ আছে 87, অনলি 47,999 টাকা বক্স সহ। আমাদের কাছে অনলি ডিভাইস কালেকশন খুবই কম। এরপরে নিয়ে আসলাম আইফোন 13 প্রো 256 জিবি, আইফোন 13 প্রো 256 জিবি, battery health আছে 82। এটা অনলি প্রাইস রাখবো কত? অনলি কত দেওয়া শুন ভাই বলেন? অনলি 59,999 টাকা অফার প্রাইস, 256 জিবি iPhone 13 pro box সহ। এরপরে আছে ইনফিনিক্সের একটা ডিভাইস, ইনফিনিক্স নোট 20। এটার প্রাইস অনলি 13,999 টাকা। এটার প্রোডাক্ট আমরা বলে নেই, এই প্রোডাক্টটা এখনও অ্যাক্টিভ হয়নি। এই প্রোডাক্টের প্রাইস ছিল 18,000 টাকা। যে কোনো কারণে আমাদের দোকানে বিক্রি হয়নি, এই প্রোডাক্টটা আমরা খুলে বিক্রি করতেছি যাতে আমাদের ক্যাশটা বের হয়ে আসে। এটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এক বছরের। এটা অনলি 13,999 টাকা, সেল প্রাইস আছে 15,500 টাকা। এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এবং এরপর আছে আইফোনের XS 64 GB, only 22,500 টাকা। এটা অফার প্রাইস থাকবে অনলি 21,500 টাকা, অনলি 21,500 টাকা আইফোন XS। এবং এরপরে আরেকটা মডেল আছে আইফোন XR। যারা এন্ট্রি লেভেল বাজেটের মধ্যে ভালো গেমিং, ভালো একটা ক্যামেরা চাচ্ছেন, এটা 64 জিবি XR, battery health 90%। এটার প্রাইস অনলি 21,500 টাকা, 22,500 টাকা পোস্ট করা আছে। অবশ্যই আমাদের প্রোডাক্ট মানে সব থেকে পারচেস করলে, ইউজ ডিভাইস পারচেস করলে আমাদের সব থেকে একটা ফোন স্ট্যান্ড আপনি গিফট নিয়ে যাবেন। মানে যে কোনো প্রোডাক্ট পারচেস করলে আপনি গিফট পাবেনই, সেটা হোক ফোন স্ট্যান্ড হোক টি শার্ট, যে কোনো একটা ডিভাইস আপনি নিতে পারবেন। এরপরে নিয়ে আসলাম আইফোন 14 128 জিবি ইন্ডিয়ান ভেরিয়েন্ট। এটা ব্যাটারি হেলথ আছে 87। এটার প্রাইস অনলি 54,999 টাকা। এটা সেল প্রাইস আছে 58,000 টাকা। অল অথেন্টিক, ওয়াটারপ্রুফ আছে। আমাদের কাছ থেকে আপনি যে কোনো প্রোডাক্ট বাই সেল এক্সচেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড, বক্স এবং মেমোটা লাগবে এবং অরিজিনাল মেমো, অরিজিনাল বক্স লাগবে। যদি কপি বা ইয়া হয় আমরা এই প্রোডাক্টগুলো নেই না। এরপরে আরেকটা আমাদের কাছে 13 প্রো আছে, এটার 256 জিবি, এটার ব্যাটারি হেলথ আছে 85। এটার প্রাইস রাখবো অনলি 64,999 টাকা। 85, 13 প্রো 256 জিবি, এটা অনলি 64,999 টাকা। যাদের বাজেট আবার 15, 20, 22 হাজার টাকা, তাদের জন্য আরও কিছু স্যামসাং কালেকশন আছে, আমরা দেখাই। শুরুতেই স্যামসাং দেখে নিই। স্যামসাং A34, 128 GB, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখান, কন্ডিশনটা দেখান, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস আছে 20,500 টাকা। এটা অফার প্রাইস, 8 জিবি 128 জিবি, 6 জিবি না, এটা 8 জিবি 128 জিবি, 19,500 টাকা। আগে আসলে আগে পাবেন। আমাদের শপের ঠিকানা বগুড়া রানার প্লাজা, লেভেল 5, 7 এবং 8 নম্বর শপ, নিউ গ্যাজেট পয়েন্ট। স্যামসাংয়ের A54, এটা একটা ডাক্তার মানুষের ছিল, আমাদের পরিচিত। এই কোম্পানির যে পলি থাকে, দেখেন পলিটা দেখান, পলিটা এখনও তোলেনি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা অফার প্রাইস অনলি 25,500 টাকা। 27,500 টাকা আমাদের পোস্ট করা আছে। অল অথেন্টিক বক্স সহ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 6 থেকে 7 মাস ব্যবহার করা, জানুয়ারির দিকে নিয়েছিল। এরপর আছে স্যামসাংয়ের A34। A34, এটা 6000 এমপের ব্যাটারি, অ্যামোলেড ডিসপ্লে, ভালো ব্যাটারি ব্যাকআপ এবং স্যামসাংয়ের ইউআইটা অনেক ক্লিন, তারা নিতে পারেন। এটার প্রাইস অনলি 15,500 টাকা। যারা আগে আসবেন তাদের জন্য 15,000 টাকা এবং সাথে থাকবে শপের পক্ষ থেকে একটা আমাদের শপের এক্সক্লুসিভ টি শার্টটা ফ্রি। এরপর আছে স্যামসাং A53 5G phone. এটা 8 জিবি 128 জিবি, ফুল বক্স সহ। এটার প্রাইস অনলি 22,999 টাকা। 22,999 টাকা, 8 জিবি 128 জিবি A53। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের কাছে যেগুলো কালেকশন ছিল, আমরা চেষ্টা করি নিয়মিত আপডেট দেওয়ার। আমাদের কাছে বাই সেল এক্সচেঞ্জ না, আপনি যদি প্রোডাক্টে ইএমআই ক্রেডিট কার্ড নিতে চান, আমাদের কাছে 23টি ব্যাংকের ইএমআই ক্রেডিট কার্ড সুবিধা আছে। তাছাড়াও আমাদের কাছে অফিসিয়াল, আনঅফিসিয়াল যে কোনো ধরনের ফোন আপনি রেগুলার যে বগুড়ার রিজনেবল প্রাইস যে কোনো প্রোডাক্টই মানে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমরা আপনাকে 10 থেকে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দেবো এবং সবগুলো প্রোডাক্টে আমাদের অথেন্টিকটা হবে। আবারও বলে নেই, আজকের মতো এখানে শেষ করছি। শুরু মানে আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।